হাই বন্ধুরা, এক বন্ধু কমেন্ট করেছে আপনার ছাদ বাগানটা কবে সম্পূর্ণ সবুজ হবে? এর উত্তরটা খুবই সোজা, খুব শীঘ্রই পুরো ছাদ বাগানটা রং বেরঙের হয়ে যাবে। কারণ বিভিন্ন ফুল, সবজি, ফল সমস্ত গাছই লাগাবো। আর এর জন্যই পঞ্চাশটা টবের অর্ডার দিয়েছিলাম, সেগুলোই চলে এসছে। এগুলি হলো সাত ইঞ্চির টব। এগুলিতে খুব একটা বড় গাছ লাগানো যাবে না, তার জন্য ঠিক করেছি সামনের মাস থেকে বড় টব, মানে ওই দশ বারো ইঞ্চির টব প্রত্যেক মাসে পাঁচটা করে কিনবো। তাহলে এক বছরের মধ্যে ষাটখানা বড় টব হয়ে যাবে। যাই হোক, এখনও আমার ছাদ বাগানে সবুজ কম নেই। এই দেখুন, এখানে চারটে নাগ_চম্পা গাছ আছে। এখান থেকে দুটো গাছ একটা বন্ধু নিয়ে যাবে। আর এই নাগ_চম্পা গাছগুলিতে তো ফুলের কলিও চলে এসছে। এই দিকের গাছগুলি জানি একটু এলোমেলো আছে, তবে চিন্তা করবেন না, আস্তে আস্তে সব পরিষ্কার করে দেবো। যাই হোক, এই জেড প্লান্টগুলিকে দেখুন একবার, কত সুন্দর গ্রোথ হয়েছে। আর এই জেড প্লান্টগুলি কাটিং থেকে তৈরি করেছি। এগুলিকে এখন আস্তে আস্তে রিপোর্টিং করব আর বনসাইয়ের লুক দেওয়া শুরু করব। এদিকে রয়েছে একটা রিও প্লান্ট, এক ঠাম্মার বাড়ির থেকে এনে লাগিয়েছিলাম, এখন দেখুন কতগুলো হয়ে গেছে। আর এই সেই চাইনিজ টগরটা, কত সুন্দর গ্রোথ আর কত ফুল ফুটেছে। এদিকে রাখা রয়েছে লম্বা করে অনেকগুলো গাছ। আর এই কোনার দিকে রয়েছে সেই ছোট্ট সবজি বাগানটা। এখান থেকে এর আগেও অনেকগুলো বটবটি আর উচ্ছে নেওয়া হয়ে গেছে। আজকেও দেখি তিন চারটে বটবটি হয়েছে, সঙ্গে আছে তিনখানা উচ্ছে। যাই হোক, বটবটিগুলো তুলে নেব। আর উচ্ছেগুলো যেহেতু বাড়তি হয়নি তাই পরের সপ্তাহের জন্য রেখে দিলাম। আর এই কোনার দিকে নতুন করে কিছু সবজির বীজ বসিয়েছিলাম, সেগুলোই।